বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান ধীরে ধীরে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আমরা পবিত্র মাহে রমজানের, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আমাদের হযরত মূসা নবী সবসময় আল্লাহর সাথে সাক্ষাৎ করতেন এবং আল্লাহর নৈকট্য লাভ করতেন। একদা হযরত মূসা নবী আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আমার রব, আমি যেভাবে আপনার নৈকট্য লাভ করি, আপনার সাথে সাক্ষাৎ করি, আমার চেয়েও কি অন্য কোনো মানুষ বা অন্য কোনো জাতি, অন্য কোনো সম্প্রদায় আপনার নৈকট্য লাভ করবে? তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত মূসাকে বললেন, হে মূসা, তুমি যখন আমার নৈকট্য লাভ করো, আমার সাথে যখন সাক্ষাৎ করো, আমাদের মধ্যে দূরত্ব থাকে প্রায় 70,000 সূক্ষ্ম পর্দা, যা আমরা দেখতে পারি না। কিন্তু আমি এমন একটি জাতি, এমন একটি সম্প্রদায় পৃথিবীতে প্রেরণ করব যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে থাকবে। এবং সেই জাতি এবং সেই সম্প্রদায় যখন ইফতার নিয়ে আমার আরাধনা করবে, আমার কাছে কিছু চাইবে, আমি তাদের সামনেই চলে আসব। এমন দূরত্ব থাকবে যে মধ্যখানে একটি পর্দাও থাকবে না। এবং আমি কথা দিলাম, আমি তাদের সেই আবদারটুকু, সেই চাওয়াটুকু আমি পূরণ করব। সুতরাং আমরা ইফতার সামগ্রী নিয়ে মহান আল্লাহর কাছে যা চাওয়ার আর মাত্র 10 দিন বা 9 দিনের মতো আছে, আমরা যা চাওয়ার চাইব। এবং পরিশেষে একটি কথা বলবো, এই ইফতার নিয়ে আমরা যেন সেই ফিলিস্তিনের সেই নিরীহ মুসলমানদের উপর, ছোট ছোট ফুটফুটে শিশুদের উপর যেভাবে এই ফেরাউনের বাচ্চারা, যেভাবে এই ফেরাউনের চক্ররা হোয়াইট হাউস থেকে নির্দেশনা দিচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করব। আমরা হয়তো জানি না যে এই ফেরাউন, এই মুরতাদরা কেন শিশুদেরকে হত্যা করছে। আমরা কি জানি? শিশুদেরকে হত্যা করছে যাতে পরবর্তী জেনারেশন যেন প্রতিবাদ না করতে পারে, এই জালিমদের বিরুদ্ধে যেন প্রতিবাদ না করতে পারে। আপনি আমি তো আর বেশি দিন বাঁচবো না, 20 বা 30। তাদের টার্গেট মহিলা এবং শিশু। আমরা সবাই ইফতার সামগ্রীতে ইফতারি নিয়ে আমরা তাদের জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে।
আমরা যারা নেতৃবৃন্দ ইতিমধ্যে মুন্না ভাই তারা সব আইছেন, সবর নাম আমরা ঘোষণা করেছি, আরো যারা যারা আছেন সাংবাদিক বা যারা
সম্মানিত নেতৃবৃন্দ, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে ৫ নং কালাপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।